আমি হিন্দু মেয়ে, সর্বংসহা, এটাই নিয়ম। তোমরা যদি না থাকতে, না ভাবতে, কি হতো আমার বলো? অন্তঃপুরে বারব্রত উপবাস আর রসালো পরচর্চা, পিটুলি গোলা অরণ্য ষষ্ঠী, ভাজা পোড়া শাক চচ্চড়ি, চার দেওয়ালে ঘেরা, এই ছিল জীবন। এই নিয়েই দিনরাত্রিরের সালতামামি। অবশেষে সহমৃতা হয়ে ঢাক ঢোল উলুধ্বনির সাথে লেলিহান চিতাগ্নির ঊর্ধ্বশিখপুণ্যের জ্যোতি সোচ্চারে ঘোষণা করত সতীর নাম স্বর্গপুরে। ইন্দ্রপুরীর ঠিক পাশেই নিষ্কর জমির দলিল হতো পাকা, পবিত্র হতো বংশ। কিছু মেয়ে পালিয়ে যেত পুড়তে ভয় পেয়ে, তা যাক না, কুলটা ওরা। অমন দু একটা নষ্ট দুষ্টু হিসেব ছুট হয়েই থাকে। তুচ্ছ মেয়ে মানুষ, গণ্ডি ঘেরা বিস্বাদ সীমিত জীবন, ডোবার জলে ঢেউ ওঠা যে অলীক, সেই গণ্ডি মুছে ফেলে মানবতার মন্ত্রে আমাকে উজ্জীবিত করেছ তুমি। তোমার করুণার প্রস্রবণে আমাকে জানিয়েছ আমি মহীয়সী। পুণ্যকর্মে শুভ কাজে আঁচলে মুখ ঢেকে গাঢ় অন্ধকার কোণে লুকোতে হবে না এখনো বেঁচে থাকার অপরিসীম লজ্জা। আর এক বিদেশি মাথা তুলে দাঁড়াবার জন্মগত অধিকারের সনদ অর্পণ করেছেন আমাকে, হাতে তুলে দিয়েছেন জ্ঞানের প্রদীপ। সে আলোতে খুঁজে পেয়েছি বিশ্বের দরবারে পৌঁছবার পথ। তোমাদের কাজ কিন্তু শেষ হয়নি এখনো। রামায়ণ মহাভারত শাস্ত্র আমাদের, যে শাস্ত্র অপাপবিদ্ধা সীতাকে ত্যাগ করে তুচ্ছ জনরবকে অনেক বেশি মূল্য দেয় বলে বড়ই কঠিন ব্যসন স্পৃহা থেকে মনের স্বচ্ছতাকে মুক্ত রাখা। তাই ধর্মরাজ পণ রাখেন ধর্মপত্নীকে, রাজসূয় যজ্ঞে যিনি পট্ট মহিষী। সহস্র অলজ্জিত দৃষ্টি এসে বিদ্ধে থাকে, উল্লাসে মত্ত হয় কুলবধূকে নগ্নিকা করার লম্পট প্রয়াস।
সুপ্রাচীন আমাদের ঐতিহ্য। নারী এখনো এসেনশিয়াল কমোডিটি, তাই পুণ্যভূমি ভারতে চলে নারীত্ব নিয়ে উন্মত্ত ক্লেদাক্ত স্বেচ্ছাচার, ধর্ষণ আর অত্যাচারের পীড়নে মুছে যায় বর্ণালী আর রূপকানোয়ার। তারপর সমাজ তার দগদগে ক্ষতটা ঢেকে রাখে প্রগতি নামক সিনথেটিক শাড়ির আঁচলে। পিতৃপ্রতিম ত্রয়ী পুরুষ পিতৃলোক থেকে প্রত্যাবর্তনের সময় কি হয়নি এখনো? আজ নতুন আলোয় কোনো রামমোহন, কোনো বিদ্যাসাগর, কোনো বেথুন সাহেব আমাদের জন্য নতুন করে ভাবতে ভুলে গেছে। তোমরা কজন ছাড়া আমার কথা কেই বা ভেবেছে বলো? তোমরা কজন ছাড়া আমার কথা কেই বা ভেবেছে বলো?
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।